চালিয়ে আমরা তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হই। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্পোরাল মোহাম্মদ জালাল উদ্দিন খান ওরফে রবিউল, চল্লিশ বয়স, আর কনস্টেবল বারো উনআশি মোহাম্মদ শেখ ফরিদ বত্রিশ, তিনি সাময়িক বরখাস্ত, চাকরিচ্যুত, সিআইডি যানবাহন শাখায় ছিল মালিবাগে, এবং ড্রাইভার মোহাম্মদ শিপন আলী, তার বাড়ি ঝিনাইদহ। এছাড়া ওখানে আরো চার পাঁচজন ছিল, তারা ওখানে পালিয়ে যেতে সক্ষম, পালিয়ে যায় পুলিশের অভিযান টের পেয়ে। আমাদের ডিবির টিম ওখানে গিয়ে এই তিনজনকে হাতে নাতে ধরে এবং সেখান থেকে একটি মাইক্রোবাস জব্দ করে। মাইক্রোবাসের সাথে আরো ছিল একটি পিস্তল, যেটা এখানে আপনারা দেখছেন, এটা খেলনা সদৃশ, এটা অরিজিনাল পিস্তল না। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবহৃত দুই জোড়া হাতকড়া, দুইটি ওয়াকি টকি, RAB এর জ্যাকেট চারটি, ব্যাটালিস্টিক আছে আমাদের দুইটি, নেভি ব্লু রঙের বিভিন্ন সাইজের চোখ বাঁধার কাপড় আছে এখানে পাঁচটি, ব্র্যান্ডের অক্সফোর্ড শু এক জোড়া, RAB লেখা একটি আইডি কার্ড আছে, আপনারা এখানে আমি দেখাচ্ছি RAB লেখা আইডি কার্ড, এটা ব্যবহার করা হয়েছে। একটি হালকা ধূসর রঙের কলেজ ব্যাগ, সাদা রঙের টয়োটা ব্র্যান্ডের একটি মাইক্রোবাস এবং আমাদের দুইটা গাড়ির নাম্বার প্লেট ওইখানে আমরা পাই, যে মূল যে নাম্বার প্লেটটা সেটা লুকানো ছিল এবং ভুয়া একটা নাম্বার প্লেট এই মাইক্রোতে ব্যবহার করা হয়েছিল। এবং এই জিনিসগুলো সহ আমরা এই তিনজনকে ডাকাতির প্রস্তুতকালে গ্রেফতার করতে সক্ষম হই। ঘটনাস্থলটা ছিল আপনার পিরোজপুর জেলার ভান্ডারিয়া পৌরসভাধীন তিন নং ওয়ার্ড, টিএনটি রোড, কবিরাজ বাড়ি, জনৈক ওবায়দুল কবিরাজ, তার বাসার দক্ষিণ পাশের পাকা রাস্তার উপর। এখানে আমাদের এই ডিবির টিম অভিযান চালায়, চালিয়ে তাদের ধরে। পরে থানা পুলিশের সহায়তায় আমরা এদেরকে গ্রেফতার করতে সক্ষম হই। তারা ডাকাতির প্রস্তুতির জন্য এখানে এসেছিল এবং পরবর্তীতে আমরা ভান্ডারিয়া থানায় একটি মামলা রেকর্ড করি, এই চার চার নম্বর মামলা ভান্ডারিয়া থানার আট বারো দুই হাজার চব্বিশ। এই ব্যাপারে ডাকাত বাহিনীর মূল হোতা সহ অন্যান্যদের যে গ্রেফতার করার ব্যাপারে আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা তাদের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, যেটা আমরা তদন্তের স্বার্থে এখন আপনাদেরকে জানাবো না। সেই তথ্য মোতাবেক আমরা তাদেরকে এবং অন্যান্য আসামি গ্রেফতার করার জন্য তৎপর আছি। আশা করি আমরা খুব দ্রুত অন্যান্য যে আসামিগুলো আছে তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব। সকলকে ধন্যবাদ।